আসসালামু আলাইকুম বন্ধুরা, দর্জিবাড়ি থেকে সবাইকে জানাই আমাদের ফজলি আম খাওয়ার দাওয়াত। তো সবাই চলে আসবেন দর্জিবাড়িতে, দর্জিবাড়ি পেজে এবং আমাদের ফলের আড়তে। সমস্যা নাই, আসলে আমরা আপনাদের আম খাওয়াইতে পারবো এবং যদি মনে চান বাড়ির লিগে নিয়ে যাবেন তাও দিয়ে দিতে পারবো, সমস্যা নাই, টাকা পয়সা লাগবে না। হ্যাঁ, আসতে হবে, বন্ধুত্ব সম্পর্ক গভীর করতে হবে, আসবেন, সমস্যা নাই। যারা আমার ফ্রেন্ড আছেন তারা আমার সাথে যোগাযোগ করে আসবেন, যে ভালো ভালো আম খাইতে হইলে আমার কাছে আসবেন। এই যে দেখেন ফজলি আম, কি সুন্দর আম, এই যে বারি ফোর আম। আর এই যেটা হলো আমার ছোট ভাই, এটা হলো আমার ছোট ভাই নুরুজ্জামান সর্দার। আমি যেরকম দর্জি আর আমার ভাই হলো সর্দার, চাস্তো ভাই আমার, সমস্যা নাই। তো সবাই আসবেন আমাদের ঠিকানায়, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।